একটা জিনিস কোনোভাবেই আসলে মাথায় ধরতেছে না যে একটা পাগল কিভাবে এত বড় একটা মন্ত্রণালয়ের দায়িত্ববান। এর চাইতে তো আমার মনে হয় যে পলক ছিল যে সেই ভালো ছিল। একজন mahfuj alam সে কিভাবে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে গিয়ে নিজেকে মাস্টার মাইন্ড পরিচয় দেয়? আচ্ছা, যুদ্ধটাকে সে একা করেছিল? এই যে জুলাই এবং আগস্টের যে যুদ্ধটা হয়েছিল, এই যে mahfuj alam সে কি একা যুদ্ধ করেছিল? তাহলে সে একা মাস্টার মাইন্ড হয় কিভাবে? আর মাস্টার মাইন্ড কাহাকে বলে? কাহাকে বলে মাস্টার মাইন্ড? সে কি করে পারলো ওইখানে গিয়ে নিজের পরিচয় এভাবে ডক্টর ইউনূস বললেই কি আমার নিজেকে পরিচয় করিয়ে দিতে হবে, নিজেকে সামনে আগায় ধরতে হবে? এটা কি নিয়মের ভেতরে ছিল? সেদিনই বুঝতে পেরেছিলাম ও মেন্টালিভাবে ও কতটা প্রবলেমের ভিতরে আছে, কিন্তু আজকে তা হারে হারে টের পাইতেছে দেশের জনগণ। একজন mahfuj alam সে শপথ গ্রহণ করার পর রাষ্ট্রের একজন মন্ত্রী দায়িত্ব পেয়ে সে কিভাবে পার্সোনালি অ্যাটাক করার মতো স্ট্যাটাস দিতে পারে jamayatকে নিয়ে? কিভাবে সেটা সম্ভব? একজন mahfuj alam কিভাবে বলতে পারে যে আমাকে নিয়ে টানা হেঁচড়া করতেছো, সমস্যা নেই? এরপরে এই ধরনের বাজে বাজে যতগুলা লিরিক্স আছে, আমার মনে হয় যে আওয়ামী লীগের পরে ইন্ডিয়ার দালালি যারা করতো, আওয়ামী লীগের পরে যদি কোনো দালাল থেকে থাকে সেটা হচ্ছে mahfuj alam. অনেকে হয়তো বিশ্বাস করবেন না, অনেকে হয়তো বুঝতেছেন না, আবার যারা বুঝেছেন তারা ঠিকই ধরে নিয়েছেন যে ও কোন জাতের মাল। আসলে সমস্যাটা হচ্ছে ও ৭১ নিয়ে বারবার কথা বলে, ও ৭১ সম্পর্কে কি জানে? ও যেটা জানে সেটা ফলস, টোটালি সেটা ফলস। ৭১-এ যুদ্ধ হয়েছিল পাকিস্তান এবং ইন্ডিয়ার সাথে, ইন্ডিয়া যুদ্ধ করেছিল পাকিস্তানের সাথে, বাংলাদেশ ছিল শুধু একটা মাধ্যম। আর শেখ মুজিবুর রহমানকে শুধু এতটুকু বলা হয়েছিল, পিনাকি দাদার ভিডিও লাস্ট ভিডিওতে যেটা বুঝেছি, ৫৬ মিনিটের ভিডিওতে যেটা বুঝেছি, বাংলাদেশ ছিল শুধু একটা মাধ্যম পাকিস্তান থেকে বাংলাদেশকে আলাদা করবার জন্যে। শেখ মুজিবুর রহমানকে মাঝখানে রেখে যা যা করণীয়, যা যা করা দরকার সমস্ত কিছু করেছে ইন্ডিয়া, এবং তারপর থেকে ইন্ডিয়ার হাতে সমস্ত কিছু চলে গেছে। এবং আজ স্বাধীনতার ৫৩ বছর পর বাংলাদেশ আজকে স্বাধীন না। তাহলে সেখানে jamayat যে বিরোধিতা করেছিল ঠিকই আছে, কারণ ইন্ডিয়ার হাতে যাওয়ার চেয়ে পাকিস্তানিদের হাতে থাকা অনেক ভালো, সেটাই ভালো ছিল। আজকে আমরা সেটাই বুঝতে পারতেছি, কারণ ৫৩ বছর দেশের পার হয়ে যাবার পরেও ইন্ডিয়া আমাদের পিছু ছাড়ে নাই। আওয়ামী লীগের মাধ্যমে একের পর এক যতগুলা দেশের ভেতরে হামলা হয়েছে, বিডিআর হত্যাকাণ্ড হয়েছে, প্রত্যেকটার সাথে ইন্ডিয়া জড়িত। পাকিস্তান থেকে আলাদা হয়েছে বাংলাদেশে আজকে ৫৩ বছর হয়ে গেছে। বলেন তো পাকিস্তান আমাদের জন্য আজ পর্যন্ত কয়টা খারাপ কাজ করেছে বলতে পারবেন? কিন্তু এটা বলা যাবে যে ইন্ডিয়া আমাদের জন্যে, বাংলাদেশের জন্যে ৭১-এর পর থেকে কয়টা বাজে কাজ করেছে, কয়টা বাজে সিদ্ধান্ত নিয়েছে।
দেখেন, তারা আমাদের জন্য ভালো কাজ যদি একটা করে সামান্য পরিমাণ করে, খারাপ কাজ এতগুলা করে। কারণ বাংলাদেশটাকে তারা স্বাধীন করেছে, মানে স্বাধীন করার পেছনে ছিলই একমাত্র এই কারণে। আর আমরা আসলে স্বাধীনতা পাই নাই, আজও পর্যন্ত পাই নাই। ভবিষ্যতে পাবো কি না সেটা আল্লাহ ভালো জানে। কিন্তু সেই সময়ে জামাত ইসলাম যেটা করেছিল, ব্রেইনিশ একটা কাজ করেছিল, যেটা আগামী আরও 100 বছর পর্যন্ত বাংলাদেশ সেটা বলেই যাবে এবং বলে যেতে হবে। mahfuj alam এ সমস্ত কথা বলার পেছনে কারণ অনেকগুলা। এর মধ্যে সেটা হচ্ছে উনি সরসিনার একজন মুরিদ। সরসিনার পীর সাহেবের সাথে বা ইসলামিক কিছু দ্বন্দ্ব আছে জামাতের, সেই দ্বন্দ্বগুলোর কারণে জামাতে ইসলামকে এই mahfuj alam বারবার অ্যাটাক করে করে কথা বলতেছেন এবং ওনাকে নাকি গালাগালি করেন। তুমি একজন আইসিটি মন্ত্রণালয়ের দায়িত্বের মধ্যে আছো, তোমাকে নিয়ে মানুষ বাজে বাজে কথা বলবে, গালাগালি করবে কেন? অবশ্যই তোমার নিজেরও দোষ আছে। তোমার দোষ না থাকলে তুমি এ পর্যন্ত কয়টা জামাতকে নিয়ে তুমি পোস্ট দিয়েছো? কয়বার তুমি এই হাউজের মধ্যে বসে বসে তুমি মাইকে ধরে ধরে তুমি বলেছো জামাতকে নিয়ে কথা? কেন? একটাবার তুমি যতবার আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছো তার চেয়ে বেশি আরো বিষোদ্গার করে জামাতের বিরুদ্ধে তুমি কথা বলেছো কেন? তোমার যে লম্বা আগে কুকরানো চুলগুলো ছিল, ওই চুলগুলো সম্পর্কে তুমি বুঝো কোন টাইপের মানুষগুলো এই সমস্ত চুল রাখে? তুমি না একজন মুরিদ, সরসিনা পীর সাহেবের মুরিদ, মুরিদের সিস্টেমটা কি এরকম? তোমার সরসিনার পীর সাহেব কি ওই রকম তোমাকে এভাবে চুল রাখার জন্য উৎসাহিত করতো? কুকরানো চুল এভাবে রাখলে মানুষ মনে করবে তোমাকে বুদ্ধিজীবী। আসলে তোমার মাথার মধ্যে বুদ্ধি কি এতই যেটা আছে তোমার মাথার মধ্যে বুদ্ধি, সেটা আসলে বুদ্ধি বলে না, নির্ভূতের মতো তুমি কাজ করতেছো, নির্ভূতের মতো তুমি কথা বলতেছো। স্ট্যাটাস দেও একটা, দেও একটা, আবেগ উৎসাহিত হয়ে স্ট্যাটাস দেও একটা, একটু পরে সেটা আবার ডিলিট করে দেও, আবার এটা পরিপ্রেক্ষিতে আরেকটা স্ট্যাটাস দেও। কেন? তুমি কোন জায়গাতে আসো তুমি বুঝতে পারছো? তুমি বুঝতে পারো? তুমি উপলব্ধি করতে পারো? পারো না মনে হয়, একেবারেই তুমি বুঝতে পারো না, একেবারেই তুমি উপলব্ধি করতে পারো না। যদি করতে পারতা তাহলে ডক্টর ইউনূস সাহেব তোমাকে এত বড় একটা মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছেন, আসলে উনি তোমাকে চিনতে পারে নাই, সত্যি কথা তোমাকে আসলে চিনতে পারে নাই। যদি চিনতে পারতো এত বড় একটা দায়িত্ব উনি দিতেন না, এত বড় একটা দায়িত্ব মোটেও তোমাকে দিতেন না। তোমার জন্যে ছাত্রদের পুরো আন্দোলনটা আসলে অন্যদিকে চলে যাবে একদিন, সত্যিকার অর্থে সেটা অন্যদিকে চলে যেতে পারে, এটাই মনে হচ্ছে, আশঙ্কা করতেছি। তোমার জন্য একটা লাস্ট সুযোগ আছে, হয় এগুলা থেকে বলা বলি বন্ধ করো, আর না হয় যে পদে আসো সে পদ থেকে তুমি সরে দাঁড়াও। সরে দাঁড়ানোর পরে জামাতকে নিয়ে তুমি হাজারবার আন্দোলন করো, সমস্যা নাই, হাজারবার তুমি আন্দোলন করো জামাতকে নিয়ে, কোনো সমস্যা নাই, করো 100 বার। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।